সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আমরা যারা বসবাস করি সে সমস্ত কান্ট্রিতে খুব ভালো মানের ইউনিভার্সিটি বা ভালো মানের একটা কেরিয়ার গড়ার স্বপ্ন পূরণ করাটা খুবই টাফ অনেকাংশেই। বিশেষ করে আমরা যদি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের কথা চিন্তা করি তাহলে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে মোস্ট রিনাউন্ড ইউনিভার্সিটিগুলো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতেই অবস্থান করে। সেক্ষেত্রে একটা কনফিউশন তৈরি হয়, আপনি কি কানাডায় যাবেন, অস্ট্রেলিয়া যাবেন, ইউএসএতে যাবেন, ইউকে যাবেন নাকি নিউজিল্যান্ড যাবেন। বর্তমানে সবার একটা বিশেষ বিবেচনার বিষয় থাকে, সেটা হলো পড়াশোনা পরবর্তীতে সেটেলমেন্ট। তো কারো যদি স্বপ্ন থাকে যে তিনি পড়াশোনা করার পরে Permanent Resident নিয়ে সেই দেশে থেকে যাবেন, সেক্ষেত্রে বর্তমান সময়ে তিনটি কান্ট্রি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে বা খুবই অ্যাট্রাকটিভ বলা চলে। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে কানাডা, সেকেন্ড হচ্ছে অস্ট্রেলিয়া, থার্ড হচ্ছে নিউজিল্যান্ড। এছাড়াও কেউ যদি ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ফ্যামিলি সহ সেটেল হতে চান তাহলে তার জন্য ফিনল্যান্ড রয়েছে, আরও কিছু কান্ট্রি রয়েছে। তো এই অবস্থাতে আপনি কোন কান্ট্রিতে যাবেন সেই বিষয়গুলি নিয়ে মূলত আজকে আমরা এখানে আলোচনা করব আপনাদেরকে একটা সঠিক গাইড দেওয়ার জন্যে। কারণ এক এক দেশের এক এক সুবিধা, এক এক অসুবিধা। বিশেষ করে ফ্যামিলি সহ যদি আপনি কানাডাতে আসতে চান তাহলে আপনাকে কমপক্ষে 2 বছরের মাস্টার্স প্রোগ্রামে আসতে হবে, অথবা বিশেষ বিশেষ ব্যাচেলর প্রোগ্রাম যেগুলো হেলথ কেয়ারের সাথে যুক্ত সেগুলোতে আসতে হতে পারে। তা না হলে ফ্যামিলি সহ আসতে পারবেন না। সিঙ্গেল যদি আপনি আসতে চান তাহলে আপনার বয়সের কোনো বার নাই, কানাডাতে আপনি যে কোনো বয়সে আসতে পারেন। বিশেষ করে 50 পর্যন্ত এজ আপনি কনসিডার করতে পারেন। এবং এখানে কিছু কিছু প্রোগ্রাম রয়েছে যেমন আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম, এগুলোতে আপনি এই বয়সেও পিআরের জন্য চেষ্টা করে যেতে পারেন। এটা হচ্ছে কানাডার পার্সপেক্টিভ। আপনি যদি অস্ট্রেলিয়া নিয়ে চিন্তা করেন তাহলে অস্ট্রেলিয়াতে আসতে হলে আপনাকে অবশ্যই একটা সার্টেন এজের মধ্যে আসতে হবে। বিশেষ করে 35 এজের পরে অস্ট্রেলিয়াতে পিআর নিয়ে নানান ধরনের ঝামেলা হয়। সে বিষয়গুলো মাথায় রেখে যারা পরবর্তীতে প্রফেশনাল লাইফ চলাকালীন ফ্যামিলি সহ আসতে চান তাদের জন্য অস্ট্রেলিয়াটাকে চয়েস করাটা অনেকটাই টাফ হয়ে যায়। এছাড়াও অস্ট্রেলিয়াতে আবার ফ্যামিলি সহ আসতে গেলে এখানে স্পাউজের ব্যাচেলর ডিগ্রি থাকাটা ম্যান্ডেটরি। এই কারণে যদি আপনি ইয়ং এজে আসতে চান বা আসতে পারেন তাহলে অস্ট্রেলিয়াটা আপনার জন্য বেটার হতে পারে। এরপরে নিউজিল্যান্ডের কথা চিন্তা করা যেতেই পারে। নিউজিল্যান্ডে 1 বছর 1.5 বছরের অনেক প্রোগ্রাম রয়েছে যেখানে আপনি ফুল ফ্যামিলি সহ আসতে পারেন এবং এখানে আসাটা খুব কঠিন কিছু না। সেক্ষেত্রে আপনাদের পর্যাপ্ত পরিমাণ ফান্ড, পর্যাপ্ত পরিমাণ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, ফুলফিলমেন্ট এগুলো যদি থাকে তাহলে সহজে আসতে পারেন। সেক্ষেত্রেও যে বিষয়টি বিবেচনায় নিতে হবে সেটা হলো যে নিউজিল্যান্ডে আবার দুইটা মেজর সিটি, এর বাইরে কান্ট্রিটা খুব বেশি বড় তা কিন্তু না। সুতরাং এখানে অনেকেই একটা সময় হুমড়ি খেয়ে পড়তেছেন, তো এখানে এই জবের যথেষ্ট ক্রাইসিসেরও একটা বিষয় মাথায় রাখতে হবে। তো অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এরপরে কানাডা নিয়ে আমরা কথা বললাম। ইউকে নিয়ে যদি আমরা প্ল্যান করি বা ইউএস নিয়ে প্ল্যান করি, ইউএসএতে এখন পড়াশোনা পরবর্তীতে H-1B ভিসার প্রসেসিং খরচ অনেক বেড়ে গিয়েছে। ইউকেতেও সরাসরি পিআর প্রোগ্রাম নেই, এখানে যদি স্পন্সর জবগুলো পান তাহলে আপনাদের কপালগুলো খুলে যাওয়ার একটা পসিবিলিটি আছে।